আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, মাত্র 25,000 টাকায় নাকি 50 ইঞ্চি।
জি ভাই, মাত্র 25,000 টাকায় 50 ইঞ্চি 4K TV ভাই।
ভাই, এই টিভির মধ্যে কি আসলেই ডিসের লাইন লাগবে না?
ভাই ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল দেওয়া লাগবে না। টিভি নিবে, বাসায় যায় ডিশ দেখবে ভাই।
কত চ্যানেল দেখা যাবে?
3000 প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখা যাবে।
3000 প্লাস, এইটাও সম্ভব দর্শক।
জি, 3000 প্লাস চ্যানেল, এটাই সম্ভব ভাই।
আজব কিন্তু টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু টিভির কালেকশন আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু ঈদ, ধামাকা অফার থাকবে তো?
জি অবশ্যই ভাই, ধামাকা অফার যদি না থাকে তো 50 ইঞ্চি টিভি কিভাবে আমরা 25,000 টাকায় দিচ্ছি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আসলে 25,000 টাকায় 50 ইঞ্চি
আসলেই ভাই দিচ্ছি ভাই। এটা কিন্তু শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত চাঁদ রাত অফার, চাঁদ রাত অফার, চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে।
চান্দাত অফার।
কেউ যদি ঈদের পরে আসে বলে ভাই আগের প্রাইজে দেন, চাঁদ রাত অফার দেন, তাহলে দিতে পারবো না, 10,000 টাকা দাম বেড়ে যাবে ভাই।
ওকে, 10,000 টাকা কিন্তু ঈদের পরে কিন্তু বেড়ে যাবে। আপনারা যদি চান মাত্র মাত্র 25,000 টাকায় কিন্তু 50 ইঞ্চি টিভি কিন্তু নিতে পারবেন।
জি
এই টিভির মধ্যে ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, ডিসের ঝামেলা নাই, সম্পূর্ণ ডিস কিন্তু ফ্রিতে চালাবেন।
জি,
3000 চ্যানেল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
3000 প্লাস চ্যানেল অবশ্যই ভাই। কি কন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোন ব্র্যান্ডের হবে?
Sony plus brand
Sony plus ব্র্যান্ডের কিন্তু দর্শক এই চমৎকার টিভিতে কিন্তু অফার কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, আমি যদি আপনাদেরকে দেখাই, ওরে ভাই রে ভাই, আমাদের কলিজা
ভাই। এই যে দেখতে পাচ্ছেন না, ডিশের চ্যানেলও কিন্তু এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই।
এতটা ক্লিয়ার।
ডিশের আগে যে আপনার ঝিরঝির চ্যানেল দেখতে হতো, অনেক চ্যানেল আসতো না, এরকম সমস্যা কিন্তু থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এই টিভি নিবে আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল, বাংলাদেশের যত চ্যানেল আছে, মাই টিভি, স্টার জলসা, জি বাংলা, তারপর জি টিভি, নিউজ চ্যানেল যত আছে, দেশ টিভি, চ্যানেল I, সম্পূর্ণ চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
দেখেন একেবারে, আচ্ছা, ওকে, হুম হুম
কলকাতার চ্যানেল, ইন্ডিয়ান মানে Hindi channel, Bangladeshi cartoon channel, Islamic channel, যা চান আপনি সব চ্যানেল দেখতে পারবে একদম ফ্রিতে,
ভাই একেবারে ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার হবে।
একদম পানির মতো দেখতে পারবে। আর এমন না যে আপনার হয়তো দুইটা চারটা চ্যানেল আসবে আর বাকিগুলো আসবে না। ডিশের লাইনে দেখবেন যে অনেক চ্যানেল কিন্তু আসে না, বা আবার যেই কয়টা চ্যানেল আসে অনেক ঝিরঝির করে, অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই টিভিতে আপনার নিয়ে একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকম চ্যানেল দেখতে পারবেন।
দেখেন মানে কতটা ক্লিয়ার কিন্তু ক্রিস্টাল কিন্তু হবে, সবগুলা চ্যানেল কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, আর সবগুলো চ্যানেল দেখতে পারবেন আপনারা ফ্রিতে।